ঘুমাবে না? আসো ঘুমাও। তখন শিলা বলছে, দেখো আমার শরীরটা ভাল লাগছে না, তুমি ঘুমাও, আমি একটু অন্য ঘরে ঘুমাবো। রাজু তো একটু রেগেই বলল যে কেন, তুমি আমার স্ত্রী, আমার সাথেই তো তুমি ঘুমাবে, তুমি অন্য ঘরে কেন ঘুমাবে বলো তো, কি সমস্যা তোমার? হ্যাঁ বলো, আমাকে বলো, শো এখানে শো বলে সে তার হাত ধরে শোয়াবার চেষ্টা করে। কিন্তু শিলা বলে, দেখো আমি বলেছি না আমার ভাল লাগছে না, কেন তুমি এমন করছো, তুমি ঘুমাও, আমি অন্য ঘরে গেলাম। রাজু বিরক্ত হয়ে বলল, কি ব্যাপার বুঝলাম না, সে অন্য ঘরে কেন যাবে? তার মুডটাই খারাপ হয়ে গেল বলে রাজু শুয়ে পড়ল। কয়েকদিন পর ঠিক একইভাবে শিলা অন্য ঘরে ঘুমিয়ে আছে। রাজু সেখানে আসে, এসে দেখে শিলা সোফায় শুয়ে আছে। রাজু রুমে এসে শিলার পাশে বসল। শিলার ঘুম ভেঙে